বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ।
মাদ্দার পরে
বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ।
একই শব্দে হামজা আসিলে
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের কালজয়ী তুমি মুসাফির। হাজারো প্রাণীর ভিড়ে কাল মহাকাল জুড়ে সোনার হরফে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ। কোটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ। কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের কালজয়ী তুমি মুসাফির। হাজারো প্রাণীর ভিড়ে কাল মহাকাল জুড়ে সোনার হরফের।